দেবাদিদেব, আপনি জাগুন, জাগুন,
জাগুন। নারায়ণ নারায়ণ।
কি ব্যাপার, সমস্ত দেবতারা কৈলাসে? কি সংবাদ?
দেবাদিদেব, এই মহিষাসুরের অত্যাচারে সমস্ত দেবতারাই সর্বস্ব।
দেবাদিদেব, সব এই ব্রহ্মার বুদ্ধির কারণ। মহিষাসুরের কি দুঃসাহস, আপনি ভাবতেও পারবেন না।
হুম, ঠিক আছে, সব দোষ যখন আমার, আমি মহিষাসুরকে বলেছিলাম কোন পুরুষ তাকে বধ করতে পারবে না। আমরা দেবীর বিভিন্ন রূপ দেখেছি, এবার আধ্যাত্মিক ত্রিশক্তি দিয়ে নারী শক্তির আবির্ভাব ঘটাবো।
তারপর সব শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ক্রোধে রক্ত জমার মতো রূপ ধারণ করলেন। তাদের তেজ থেকে সৃষ্টি হলো এক আলোক রশ্মি। সেই মিলিত রশ্মিতে দেখা গেল এক পরমা সুন্দরী তেজস্বিনী নারীকে। বিষ্ণু তার নাম দিলেন দুর্গা। সকলে মিলে মা দুর্গাকে আহ্বান করতে লাগলেন। বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, ব্রহ্মা দিলেন কমণ্ডল, মারুত দিলেন তীর ধনুক, ইন্দ্র দিলেন বজ্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন বল্লম, রুদ্র বীরভদ্র।
সর্ব খর্ব তারি দহে তব ক্রোধদাহ। সর্ব খর্ব তারি দহে তব ক্রোধদাহ। হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ। সর্ব খর্ব তারি দহে তব ক্রোধদাহ। সর্ব খর্ব তারি দহে তব ক্রোধদাহ। দূর করো মহারুদ্র যাহা মুগ্ধ যাহা ক্ষুদ্র, দূর করো মহারুদ্র যাহা মুগ্ধ যাহা ক্ষুদ্র, মৃত্যুরে করিবে তুচ্ছ।
উৎসাহ। হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ। সর্ব খর্ব তারে দহে তব ক্রোধদাহ। সর্ব খর্ব তারে দহে তব ক্রোধদাহ। হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ। সর্ব খর্ব তারে দহে তব ক্রোধদাহ। সর্ব খর্ব তারে দহে তব ক্রোধদাহ।
আপনি জাগুন, জাগুন, জাগুন দেবাদিদেব, জাগুন।
নারায়ণ নারায়ণ।
কি ব্যাপার, সমস্ত দেবতারা কৈলাসে? কি সংবাদ?
দেবাদিদেব, এই মহিষাসুরের অত্যাচারে সমস্ত দেবতারাই সর্বহারা।
দেবাদিদেব, সব এই ব্রহ্মার বুদ্ধির কারণ। মহিষাসুরের কি দুঃসাহস, আপনি ভাবতেও পারবেন না।
ঠিক আছে, সব দোষ যখন আমার, আমি মহিষাসুরকে বলেছিলাম কোন পুরুষ তাকে বধ করতে পারবে না। আমরা দেবীর বিভিন্ন রূপ দেখেছি, এবার আধ্যাত্মিক শক্তি দিয়ে নারী শক্তির আবির্ভাব ঘটাবে।
তারপর সব শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ক্রোধে রক্ত জমার মতো রূপ ধারণ করলেন। তাদের তেজ থেকে সৃষ্টি হলো এক আলোক রশ্মি। সেই মিলিত রশ্মিতে দেখা গেল এক পরমা সুন্দরী তেজস্বিনী নারীকে। বিষ্ণু তার নাম দিলেন দুর্গা। সকলে মিলে মা দুর্গাকে আহ্বান করতে লাগলেন।
বিশিষ্ট সৃষ্টি।
বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, ব্রহ্মা দিলেন কমণ্ডল, মারুত দিলেন দীর্ঘ শঙ্খ, অগ্নি দিলেন বল্লম। মহিষের মুখ থেকে মহিষাসুর আবির্ভূত হতেই দুর্গা তাকে ত্রিশূলে বিদ্ধ করলেন। শান্তি ফিরে এলো সমস্ত জগতে।